হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
সালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য একদম অফারে মনে করেন যে যেগুলা থ্রি পিস দিয়ে দিব, 20 পিসের কম্বো প্যাকেজ আছে, যারা নিবে একদম মনে করেন যে উড়া ধরা রেটের দামে দিয়ে দিব আর।
আচ্ছা, একদম উড়াধুরা অফার প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। একদমই ইউনিক কালেকশন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন। চলেন একটা একটা করে দেখে নিব। শুরুতেই ভাইয়া কিন্তু খুব সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে। দেখেন, এটা খুবই ইউনিক কালেকশন। যেটাই আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো ইউনিক কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইজে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এগুলো কত করে থাকবে ভাইয়া আজকে? অফার দিবেন কি কোনো?
হ্যাঁ, আজকে অফার আছে, প্রায় সবগুলোই সেম, কিন্তু 20 পিসের একটা কম্বো অফার আছে।
প্রাইস সবগুলো সেম থাকবে? আচ্ছা, 20 পিসের কম্বো অফার।
20 পিসই নিতে হবে। হ্যাঁ, 20 পিস নিতে হবে।
আচ্ছা, 20 পিস। এটা কেউ যদি 5টা নেয় ভাইয়া, মানে তাদেরকে কি দেওয়া যাবে না?
না, এই যে এখান থেকে নিতে পারবে তারা।
ও আচ্ছা, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে।
বাবা, এটা
আচ্ছা, আর 20 পিসের কম্বো অফারটা একটা আছে, সেটা আলাদা একটা অফার থাকবে। আচ্ছা, আলাদা একটা অফার থাকবে।
ভিডিও শেষে।
আর এগুলো আপনারা একটা দুইটা করেও চাইলে নিতে পারবেন। যেটা আপনাদের ভাল লাগবে স্ক্রিনশট দিবেন। সারা বাংলাদেশ থেকে একদম হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনেক কালেকশন কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এগুলা জর্জেটের ভিতরে 4 পিস কিন্তু এগুলা যে রেট থাকবে একবার পানির দামে, বুঝছেন, পানির দামে দিয়ে দেবো আজকে।
অনেক সুন্দর, একদম পানির দামে। আচ্ছা, কত করে থাকবে ভাইয়া?
মাত্র কত জানে? দামটা এখনই বলে দেবো, ভালো হবে না?
জি বলে দেন ভাইয়া। হ্যাঁ, সবাই আরো খুশি হয়ে যাবে দাম শুনে, বোঝাই যাচ্ছে আপনি অফার দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফারে এগুলা আমরা দিয়ে দেবো মাত্র 600 টাকা করে, অনলি 600 টাকা একদম।
কি অফার থাকবে ভাইয়া? অনলি 600 টাকায়, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দামের কোনো চেঞ্জ নাই ভাইয়া, তাই না?
হ্যাঁ, দামের চেঞ্জ নাই।
চেঞ্জ নাই, যেটাই নেবেন মাত্র 600, যেটাই নেবেন অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কোনটা নেবেন, যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা ভাল লাগবে একটু দ্রুত অর্ডার করবেন।
ভিডিও শেষ মুহূর্তে আর সব ভালো ভালো আকর্ষণ আছে,
জি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন। ভাইয়া মানে ডিজাইন চেঞ্জ হলেও তো দাম চেঞ্জ নাই, আর সবই 600, সবই 600, যেটাই নেবেন সবই 600।
ডিজাইন সবই 600। দেখেন যেটা নিবেন, এই যে এটাও নিলে 600। এটা একটা ইন্ডিয়ান কাপড়, বুঝছেন, খুব ভালো।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর।
এটা ওড়নাটা দেখেন, এগুলা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এটা ওড়নাটার দাম 600 টাকা।
অন্যটার দামই থাকছে 600 টাকা।
এই দেখেন এগুলা মাল কি 600 টাকার মাল, দেখেন কত সুন্দর এটা।
খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে এগুলা পাকিস্তানি, এগুলা মনে খুবই ভালো কাপড় এগুলা। এটা আপনার মনে করেন যে 1200-1400 টাকা একটা মালের দাম, এটাও আপনার ওই 600 টাকা দিয়ে দেবে।
600 টাকা, যেটাই নেবেন অনলি 600।
এই দেখেন, দেখছেন? এটা ওটা
কত কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর।
এই দেখেন, এটা দুইটা কালার হয়, দুইটা কালারই দেখাবো। এটাও মাত্র 600 টাকা।
এটাও 600, যেটাই নেবেন অনলি 600। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এটা আপনার 2 পিস, এই একটা 2 পিস, যে কটা 2 পিস আছে 2 পিস কটা বলে দিব নি।
2 পিস দেখেন কত সুন্দর, যেটাই লাগবে আপনাদের, কম দামে সেরা মানের কালেকশন। দাম থাকছে এগুলোর মাত্র 600 টাকা। আর ভাইয়া একটা কম্বো যে অফার দিতে চাইলেন, এটা মানে কি টাইপের অফার থাকছে? 20টা নিলে কি?
20টা নিলে একদম মনে করেন যে দিয়ে দিব, খুবই কম প্রাইস আর কি, আরো কমে দিয়ে দিব।
ও আচ্ছা, দামটা কি একটু কম থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে কত করে থাকছে ভাইয়া 20টা নিলে?
আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আরো কালার ডিজাইন আছে। দেখেন এই যে এগুলা সব অস্থির অস্থির সব ডিজাইন, এগুলা কিন্তু সব 600 টাকা করে আমরা দেখাচ্ছি।
আচ্ছা,
দেখেন এটার আপনার তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
মানে এত কালেকশন, এগুলো সবই 600।
তারপরে এই যে এই সাদাটার ভিতরে চারটা কালার হবে, একটা দুইটা তিনটা, হ্যাঁ সুতার কালার, এগুলো হোয়াইট কালারের ভিতরে শুধু সুতার কালারগুলো আলাদা হবে।
মানে এই যে সুতার কালারটা আলাদা, সুতার কালারটা আলাদা।
এই দেখেন এগুলা কালার আছে, প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর কালার আছে এগুলা। এই দেখেন এগুলা কালারই মনে করেন সাদার ভিতরে মনে করেন এই কালারগুলা। আর এই যে এটা অর্গানজার ভিতরে এগুলা 3 পিস 1200-1400 টাকা, 2 পিস আছে, যারা নেবেন এটাও আপনার 600 টাকা দিয়ে দিয়ে দিব।
জি
আর এই যে 20 পিস দেখেন, এখানে এই যে আমি ধরে আছি 20 পিস মাল, এই 20 পিস মাল 600 টাকা করে হলে 12,000 টাকা হয়।
জি,
এই 20 পিস মাল যারা নিবে 10,000 টাকা দিয়ে দিয়ে দিব একদম মনে করেন। হ্যাঁ তাহলে মানে 500 টাকা করে পড়ে গেল, দেখছেন?
10,000 টাকা মানে এই 20টা। আচ্ছা, 500 টাকা পড়ে গেল এই 20টার দাম।
হ্যাঁ এই 20 পিস যে নিবে, হ্যাঁ
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আজকে কিন্তু মাথা নষ্ট করা অফার দিয়ে দিল দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura, phone number 01729119769। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।